বন্ধুরা, আগামীকাল হচ্ছে কৌশিকী অমাবস্যা। সেই দিন খুব গুরুত্বপূর্ণ দিন। শোনা যায় এই দিনেই সাধক বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। কৌশিকী অমাবস্যা হল একটি বিশেষ অমাবস্যার তিথি, যা দেবী পার্বতীর এক রূপ দেবী কৌশিকীর পূজা ও আরাধনার জন্য বিখ্যাত। এই তিথিতে দেবী কৌশিকী তথা যিনি দেবী কালীর একটি রূপ, এই দিনে শম্ভু আর নিশুম্ভ নামক দুই অসুরকে বধ করেছিলেন বলে কথিত আছে। এই কারণেই এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। এটি তন্ত্র সাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি, বিশেষ করে তারা মায়ের উপাসকদের জন্য। বন্ধুরা, কৌশিকী অমাবস্যা হচ্ছে একটি অনেক গুরুত্বপূর্ণ অমাবস্যা। কৌশিকী অমাবস্যায় এই কাজগুলি করুন, বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। তন্ত্রমতে এই অমাবস্যা রাতকে তারা রাত্রিও বলা হয়। এদিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুইয়ের দ্বারা মুহূর্তের জন্য উন্মুক্ত হয় ও সাধক নিজের ইচ্ছামতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে ও সিদ্ধি লাভ করে। এই কৌশিকী অমাবস্যায় তন্ত্র সাধনার জন্য সাধারণত জ্যোতিষীরা এই অমাবস্যা রাতকেই বেছে নেন। কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ। কারণ এই কৌশিকী অমাবস্যা তন্ত্রশাস্ত্র মতে কঠিন ও গুপ্ত সাধনা আজকের দিন করলে আশাতীত ফল মেলে। কারণ তন্ত্রশাস্ত্র মতে অনেক কঠিন ও গুপ্ত সাধনা আজকের দিনে করলে আশাতীত ফল মেলে। তাই তন্ত্র সাধনার জন্য এই অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তো চলুন বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যায় কিছু টোটকা আপনাদের কাছে শেয়ার করব, যেগুলো পালন করলে আপনার ও আপনার পরিবারের বিশেষ উপকার হবে, অনেক বাধা থেকে মুক্তি পাবেন এবং আর্থিক সংকট মিটবে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকের কিছু টোটকা। প্রথমত, এই অমাবস্যার দিন আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন। এই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখবেন। কোনো এঁটো বাসনপত্র যেন না থাকে সেদিকে খেয়াল রাখবেন। কোনো পুরনো ছেঁড়া কাপড় জামা থাকলে সেগুলো কাউকে দিয়ে দেবেন বা ফেলে দেবেন। শুধু বাড়িই নয়, বাড়ির সামনের উঠোনও পরিষ্কার রাখতে হবে আপনাকে সেই দিন। দুই নম্বর নিয়ম হলো, এই অমাবস্যার সন্ধ্যার পর বাড়ির সদর দরজার সামনে দুটি প্রদীপ জ্বালান। প্রদীপটার তেল যেন তিলের তেল হয়।
কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই অমাবস্যায় আপনি যদি প্রদীপ জ্বালান তাহলে আপনার বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটে। তিন নম্বর হচ্ছে জীবনের সব সমস্যা ও অসুবিধা দূর করতে এই টোটকাটি ব্যবহার করুন। আসন্ন কৌশিকী অমাবস্যার সন্ধ্যায় একটি কুয়ো বা একটি গর্তে এক চামচ দুধ ঢালুন, তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। চার নম্বর হচ্ছে একটি শুকনো নারকেল, অর্থাৎ নারকেলের ভিতরে জল যেন না থাকে এমন নারকেল নিয়ে তার একদিকে ফুটো করে সেই ফুটো দিয়ে চিনি পুড়ে দিন ভেতরে। তারপর ওই অবস্থায় নারকেলটিকে নিয়ে গিয়ে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে কোথাও পুঁতে দিন। লক্ষ্য রাখবেন যেন ওই ফুটোটা উপরের দিকে থাকে, আর এই কাজটি করার সময় কেউ যেন আপনাকে না দেখে। তো বন্ধুরা, আজকের এই টোটকা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মনে রাখবেন, আজকের টোটকাগুলো খুবই গুরুত্বপূর্ণ টোটকা ছিল, যেগুলো আপনাদের কাছে আমি শেয়ার করলাম। সেইগুলো আপনারা অবশ্যই পালন করুন, দেখবেন আপনার সব সমস্যার সমাধান খুঁজে পাবেন।